لا نبي بعد. أعوذ بالله من بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله مولانا العظيم. আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যিনি আমাদেরকে, আমরা মুসলমান হিসাবে এক মুসলমান অন্য মুসলমানের প্রতি পাঁচটি হক, তার ভিতরে একটি হক আদায় করা আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। সবাই যদি চুপ করেন তাহলে কথা শুনতে পারবেন, আর চুপ মিছিল করলে আপনারা শুনবেন না। আমরা যারা দুনিয়াতে আসছি আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, আবার আল্লাহ তাআলা আমাদেরকে রাখবেন না, নিয়ে যাবেন। সকল কিছু আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ যাহা চান তাহাই করেন। আজকে আব্দুল মতিন ভাই উনি চলে গেছে, আমরাও একদিন
ভালো আছেন?
দুনিয়াতে কোনো সফরে সামান্য সময়ের জন্য যদি আমরা যাইতে হয় তাহলে আমাদের কিছু প্রস্তুতি গ্রহণ করতে হয়।
আল্লাহ এটা করে খাওয়া।
চিরস্থায়ী জিন্দেগির জন্য কবরে যদি আমাদের যেতে হয় তাহলে আমাদের আছে, করণীয়
ওই মানে লাগে খুব পেরেশানির মধ্যে আছে।
কথা তো ঘুরি গাড়ি হে কিনে, এটা ও আগেরটা খেয়াল করলে লইব।
অহংকারিতা, দুনিয়াতে থেকে লুটপাট, চাঁদাবাজি
হুজুরে তো ডেলি আছে লাভ হয় কি আমার কাছে কাজ।
হ্যাঁ
এগুলা করে যদি কবরে যাই তাহলে এগুলোই আমার আসল না। আসল ঠিক হলো কি, ইসলামের বুনিয়াদ আল্লাহ তাআলার বিধান, রাসূলের তরিকা মতন জিন্দেগি গঠন করা। ইয়াস, ঠিক আছে কিনা? কাফেররা বলে ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া, খাই মরি যাহাই করি এই জিন্দেগিতে পরকাল জিন্দেগি বলতে কিছু নাই। কিন্তু মুসলমান তো দাবি করে পরকাল জিন্দেগি আছে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, হিসাব কিতাব আমাদের হবে কিনা? তাহলে যদি হিসাব কিতাব হবে, আমাদের সেই হিসাব আমরা দুনিয়া থেকে অর্জন করে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন আমাদের দুনিয়াতে যত সুন্নত আদায় করি কিনা, এর ভিতরে জহেরান প্রকাশ্য একটা সুন্নত থাকে দাড়ি। কবরের ভিতরে গেলে যদি শুধু অন্যান্য সুন্নত দেখা না যায়, কিন্তু শেষ পর্যন্ত একটা সুন্নত থাকে কি, দাড়ি থাকে। এই দাড়িটা নবীজির উল্লেখযোগ্য একটি সুন্নাহ। নবী হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি গালের ভিতরে খুর দেয় সে যেন দাড়িতে না আমার কলিজাতে খুর দিল।
ঠিক।
এই জন্য আমাদের দরকার জহেরান সুন্নতগুলা। যেমন আমাদের সমাজের ভিতরে আমরা জানাজাতে আসছি, মাথায় একটা টুপিও নাই, জুমার দিন সপ্তাহে একদিন মসজিদে আসি, সেই দিনও পাঞ্জাবি নাই, টুপি নাই। এই ইসলাম দিয়ে আপনি কি করবেন? কবরে যায় কি করবেন আপনি?
তো মতিন ভাই আজকে চলে যায় খালি হাত নিয়ে, আমাদেরকে শিক্ষা দেয় যে শুধু আমি নাই, আমার জানাজা পড়তে যারা আসছো যারা আসে নাই সবাই একদিন কবর আসতে হবে। এজন্য এই কবরের প্রস্তুতি গ্রহণ করে তারপরে কবরে আসো, তাহলে তুমি সুখে শান্তিতে থাকতে পারবা।
ঠিক।
আর না হয় তুমি কবরে রাখতে তোমাকে দেরি হবে না, তোমার কবরে আগুন জ্বলতে শুরু হয়ে যাবে। কারণ কবরে যে আগুন জ্বলে, কবরে যে শাস্তি হয়, এটা নবীজি দেখছেন, নবীর হাদিসের ভিতরে বলে গেছেন। এবং দুনিয়াতে বহু এরকম অলৌকিক ঘটনা ঘটছে যে কবর ভিতরে আগুন আমাদের জানা শোনা। এজন্য আমাদের লেনদেন, আমাদের কথাবার্তা, আমাদের আখলাক, আমাদের চরিত্র সব কিছুকে আমরা দুরুস্ত করতে হবে। আমি যথাসময় শেষ করে দিব, আর তিন মিনিট সময় আছে। আমাদের মাইয়ত যখন মরে যায় তখন আমরা একটা ভুল করি, সেইটা হইলো আমরা মৃত্যু মুখোমুখি সময় যখন, তখন আমাদের ঘরের ভিতরে বিভিন্ন রকমের কান্না, ঢোল তবলা ভরে যায় কান্নার। এটা একেবারেই মৃত ব্যক্তির জন্য মারাত্মক যন্ত্রণাদায়ক এবং শাস্তির কারণ। এর জন্য আমরা সচেতন হব যে আমরা আমাদের ঘরে যেই হোক না কেন, যখন মৃত্যুবরণ করার সময় ফাঞ্জা নড়ছে, তখন ওই সময় ওই রুমের ভিতরে ওই জায়গায় নিরিবিলি পরিবেশ করে দিব যেন তার কষ্ট না হয়। যত সুর গোল হবে, যত কান্নার রোল পড়বে, তত মৃত্যু ব্যক্তির জান কবজ করতে তত কষ্ট হবে। বলেন মাইয়াতের জন্য, আমাদের আত্মীয় স্বজনের জন্য আমরা কি দুশ্মন নাকি বন্ধু?
বন্ধু।
বন্ধু হইলে কান্নার কোনো পরিবেশ আমরা সৃষ্টি করব না, এটাকে প্রত্যাখ্যান করতে হবে। দুই নম্বর, মৃত্যু ব্যক্তি যখন মরে যায় তখন আমাদের সমাজে তখনও কান্নাকাটি, এবং নবীর হাদিস ভিত্তি বলেন লাইসা মিন্না লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জুনুবা ওয়া দাআ বিদাআল জাহিলিয়া। ওই নবী বলেন ওই ব্যক্তি আমার উম্মত নয় যে সুখে বা দুঃখে হোক চেহারায় চপটগার করে, জামার মাং দরাবাল খুদুদা, চেহারার ভিতরে আঘাত করে, করে কিনা, মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জুনুবা, জামার বুতুমকে ছিঁড়ে ফেলে গড়াগড়ি করে, হ্যাঁ চিল্লা চিল্লি করে, এমন করে সুখে দুঃখে যারা কান্না করে, যারা আপনার দুঃখে দুঃখিত হয়, সুখে সুখ পালন করে, এরা হইল নবীর উম্মত না। নবী বলেন জাহিলিয়তের বর্বরতার যুগের অন্ধকার যুগের চরিত্র হইল এগুলা। কথা বুঝে আসছেনি? এজন্য নবী বলেন মাহমা মিনাল আইন।